শুভ সকাল। আজকে ব্লগটা একটু অন্যরকম। আজ হচ্ছে দেওরের বিয়ে, তো সকাল সকাল তো আজকে গায়ে হলুদ অনেক কিছু রিচুয়াল আছে, সেই জন্য চলো আমি রেডি হয়ে নিই আগে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে যেগুলো আমি পরবো সে আর তোমাদের সাথে শেয়ার করে নিই আমার কিছু গোল্ড কালেকশন যেগুলো আমি গায়ে হলুদে পরবো। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি, আর সাথে শেয়ার করবো আজকে একটা নতুন গোল্ড কালেকশন আমার মানতাসা, যেটা একদম নতুন নিয়েছি। তো আরও একদিন আসবো আমার সব কালেকশন নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। আর বৌভাতের দিনের জন্য আরও কিছু কালেকশন রেখে দিলাম যাতে সেদিন পরি। তো চলো সব কিছু আমি রেডি করে নিলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম কিছু গোল্ড কালেকশন আমার। সো কেমন লাগলো তোমরাও জানিও। তো এইদিকে আমি মানতাসাটা পরতে পারছিলাম না, ডিজাইনটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম, আমাকে মাস্টারমশাই পরিয়ে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ। তো ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। তারপরে ব্যাস লাস্ট পার্ট হচ্ছে সিঁদুর পরা, তো আমি সিঁদুরটা পরে নিলাম। এরপর তোমরা বলো আমাকে কেমন লাগছে ফাইনাল লুক এটা। তো সম্পূর্ণটা আমি নিজেই সাজুগুজু করেছি যতটা পেরেছি। আর আমার কেমন লাগছে, আর আমি তো একদম গোলুমোলু হয়ে গেছি এখন এই অবস্থায়, তোমরা সবাই জানো প্রেগনেন্সিতে। আর আমি আর মা এই যে চলে যাচ্ছি, বা বেরিয়ে দেখছি সবাই রেডি হাঁড়ি আনতে যাওয়ার জন্য। এই যে আমার দেওর যার বিয়ে আজকে, হাঁড়ি নিয়ে এসেই তারপরে আলতা পরতে চলে গেলাম। এই যে আমি আলতা পরে নিচ্ছিলাম, আলতা পরেই তারপরে গায়ে হলুদ শুরু হয়ে গেল। আর আমি এই বাটি থেকে অনেকটা হলুদ নিয়ে তারপরে চলে গেলাম এই যে দেওরের কাছে, তাকে ভালো করে মাখাতে। তো মাখিয়েও নিলাম, সাথে নিজেও মেখে নিলাম। এই যে এটা হচ্ছে আমার যা, তো আমাকে দিদিও মাখিয়ে দিল, দিদিকেও আমি মাখিয়ে দিলাম। তারপরে এই যে ছোট্ট আমি, এটা মিমি হচ্ছে জায়ের মেয়ে, আর এই যে ছোট্ট কৌশানি, ওকেও একটু মাখিয়ে দিলাম। তারপরে খাওয়া দাওয়ার জায়গায় গেলাম, মুড়ি ঘুগনি বোঁদে সব কিছু খাওয়া দাওয়া করতে করতে দেখলাম মাস্টারমশাই দাঁড়িয়ে আছে। গায়ে হলুদের তত্ত্ব যাবে, সেই জন্য গায়ে হলুদের যে ট্রেটা সেটা আমি একটু সাজিয়ে দিলাম। তারপরে এই যে মাস্টারমশাই চলে গেল গায়ে হলুদ দিতে, সবাই আরও অনেকেই গেছিলো। তো চলো তোমাদের সাথে শেয়ার করে নিই।
এটা উপরে দেখ, নাহলে ভেঙে যাবে। সব থেকে উপরে রাখো, ওটা সব থেকে উপরে।